আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা এবং সহকর্মী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আমরা দেশের যে প্রেক্ষাপট, যে পূর্ব ঘোষিত ছিল সতেরোই নভেম্বর যে কর্মসূচি, সেই কর্মসূচিটা আমরা দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এবং যে এই সতেরো তারিখে যে একটা তেরো তারিখে যে রায়ের কথা ছিল সেই রায়টা সতেরো তারিখে নিয়ে আসে, অর্থাৎ আগামীকাল। তো কিন্তু আগামীকাল এই কর্মসূচিটা আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে হওয়ার কথা থাকলেও আমরা সেই কর্মসূচিটা পিছিয়ে নিয়ে এসেছি এবং সেই কর্মসূচিটা আমরা বৃহস্পতিবার অর্থাৎ বিশ তারিখ বিশ তারিখে আমরা এই কর্মসূচিটা পালন করব। এবং আমরা সবাইকে, সকল আউটসোর্সিং এবং দৈনিক মজুরি এবং প্রকল্পের সকল ভাইদেরকে বলবো যে ওই দিন আপনারা দলে দলে অংশগ্রহণ করেন, কারণ আমাদের নীতিমালাটা কিন্তু অলরেডি তৈরি হয়ে আছে, কিন্তু সেই নীতিমালাটা এখন হচ্ছে প্রকাশ করা বাকি। তাহলে আমরা মনে করি যে আপনারা যদি সারা বাংলাদেশে যে আমরা বলি যে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ কর্মচারী আছে, কিন্তু আন্দোলনে আমাদের উপস্থিতি কম হওয়ার কারণে আমরা কিন্তু আমাদের দাবিগুলো কিন্তু বাস্তবায়ন করতে পারতাছি না। তাই সবাইকে বলবো, যদি নিজের অধিকার আদায় করতে চান, যদি নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, যদি দাসপ্রথা থেকে মুক্তি পেতে চান, তাহলে আগামী যে বিশ তারিখ শুক্র বৃহস্পতিবার কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা দলে দলে অংশগ্রহণ করবেন। এবং আমরা মনে করি যে আপনাদের প্রতি যে দৈনিক মজুরির ভাইদের প্রতি যেভাবে অন্যায় করা হচ্ছে, যেমন দৈনিক মজুরির যে কর্মচারী ভাইদের কথা ছিল তাদের তিন মাস অথবা সর্বোচ্চ ছয় মাস পরে তাদের চাকরিগুলো স্থায়ী হওয়ার কথা, কিন্তু বাস্তবে আমরা কি দেখতে পেলাম? বাস্তবে দেখতে পাইলাম যে তাদেরকে নিয়ে নয় ছয় করে তাদের চুল এখন পেকে গেছে, কেউ তিরিশ বছর কেউ চল্লিশ বছর চাকরি করতেছে, কিন্তু তাদের ভাগ্য কিন্তু এখনো পরিবর্তন হয় নাই। তাহলে আমরা মনে করি যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে একটা নতুন স্বাধীন বাংলাদেশের ঘোষণা আপনারা দিয়েছেন, সেই জায়গায় কেন বৈষম্য থাকবে? যদি বৈষম্য থাকে তাহলে তো এই আন্দোলনের কোনো মানে ছিল না, এই আন্দোলনের কোনো দরকার ছিল না। তাহলে অতি দ্রুত বলতে চাই যে দৈনিক মজুরি কর্মচারী যে ভাইয়েরা আছে তাদেরকে বয়স শিথিল রেখে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে এবং হচ্ছে যে প্রকল্প, যে প্রকল্প আপনার শেষ হয়ে গেলে তারা কিন্তু সেই প্রতিষ্ঠানে স্থায়ী হয়ে যেত, কিন্তু সেই প্রক্রিয়াটাও আপনারা বাদ করে দিয়ে গেছেন। কিন্তু আসলে এইটা হচ্ছে অমানবিক এবং হচ্ছে একটা মানে শ্রমিক ঠকানো একটা আইন। এই আইনগুলোকে আমরা আবার পুনরুদ্ধার করার জন্য আমরা এই লড়াই সংগ্রাম করে যাচ্ছি। এবং হচ্ছে যে আউটসোর্সিং, অর্থাৎ দৈনিক মজুরিটাকে আপনারা বন্ধ করে দিয়ে, প্রকল্পকে বন্ধ করে দিয়ে নতুন একটা আউটসোর্সিং এর নামে আপনারা মানুষ কেনা বেচা যেটা শুরু করছেন, সেই মানুষ কেনা বেচা বন্ধ করে আপনাদের প্রত্যেককে স্ব স্ব প্রতিষ্ঠানে যাতে নিয়োগ প্রদান করা হয় এবং ঠিকাদারি প্রথা বাতিল করে এই ওই যে আপনাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার, এই সর্ব বিষয় নিয়ে আমরা এক থেকে দেড় বছর লড়াই সংগ্রাম করতেছি। আমরা মনে করি যে এই আন্দোলনে অর্থাৎ বিশে যেই নভেম্বর, সেই নভেম্বরে যদি আপনারা আসেন, আমরা মনে করি যে আমাদের এই দাস প্রথা, তারপরে যে যে দৈনিক মজুরির নামে যে প্রথা, তারপরে প্রকল্পের নামে যে প্রথা, এই প্রথাগুলো আমরা অবশ্যই বাদ করতে পারবো। তাই সবাইকে উদারত আহ্বান করছি, দলে দলে অংশগ্রহণ করুন। আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঐক্যবদ্ধ জাতিকে কেউ হারাতে পারে না। দেখেন, ঐক্যবদ্ধ হয়েই কিন্তু এত ক্ষমতাশালী একটা সরকার, সেই সরকারকে আমরা কি করতে পারছি, তাড়াইতে পারছি। তাহলে আমরাও মনে করি যে এই আউটসোর্সিং নামক যে দাস প্রথা, এই দাস প্রথা বাতিল করতে হলে আপনাদের অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করতে হবে। আপনার অধিকার পেতে হলে, আপনার ভাগ্য পরিবর্তন করতে হলে এই আন্দোলনের কোনো বিকল্প নাই। এই আন্দোলনে দলে দলে অংশগ্রহণ করলেই আমরা মনে করি যে আমাদের এই দাস প্রথা মাটি আমরা দিতে পারবো। তাই সবাইকে আহ্বান করছি যে আপনারা আপনাদের কৌশল মতো আপনারা এই আন্দোলনে মানে উপস্থিত হবেন। তো দুনিয়ার মজদুর এক হও, ভালো থাকো সবাই। এবং আমরা মনে করি এই এই দাস প্রথার কবর আমরা দিতে পারবো এবং আমরা প্রজ্ঞাপন নিয়েই বাড়ি ফিরবো। দুনিয়ার মজদুর এক হোক।